মাস মাঘ মাসের শেষে পিঠে আমরা বানাই ঢেঁকিতে। শীতের সময় আমরা এই ঢেঁকিতে পিঠে তৈরি করি। এই ঢেঁকির দেপা আড়াইয়ে চালের গুঁড়ো পিঠে বানাতে খুব সুন্দর হয়, খেতেও ভারী মজা। আর ঢেঁকি এলো আগে স্মৃতি, এই আধুনিক যুগে এই ঢেঁকি তো এখন পাওয়া যায় না, উঠেই গেছে। এখন এই ঢেঁকিতে ভুল ভবিষ্যৎ কেরুর বাড়ি এই দুই একটা এই ঢেঁকির পিঠে বানাই, চালের গুঁড়ো দিয়ে পিঠে তৈরি হয়, খুব সুন্দর হয় খেতে। এটা আধুনিক যুগ, এই ঢেঁকি বংশ পরম্পরায় যুগে ধরে রয়েছি। এই পিঠে হয় আন্দোস হয়, পাটিসাপটা, কুলি, চুষি, বিভিন্ন ধরনের সবই পিঠে তৈরি করা হয়। গুঁড়ো হয় ভালো। কে কী পিঠে বানাবো? পাটিসাপটা, আন্দোসা, চিতই পিঠে। না কষ্ট বিকা শরীরের দিক তারও ব্যায়াম হয়, ভালো হয়, ভালো লাগে, ব্যবহার করতে ভালো লাগে। ঢেঁকিতে আমাকে কোনো কষ্ট হয় না।
ঢেকিতে চাল কুটতো, এখন আমরাও ধরে রাখছি যে আমরা ঢেকিতে চালের গুঁড়ো করে পিঠা পায়েস বিভিন্ন ধরনের পিঠা তৈরি করব আমরা। খুব ভালো হয় পিঠা, খুবই সুন্দর। হ্যাঁ, গুঁড়া দিয়ে যে পিঠা তৈরি হয় এই পিঠা খুবই খেতে ভালো, খুব সুন্দর হয় পিঠা। যেন চিতই পিঠা, আন্দোসা, পাটিসাপটা, আবার চুষিও বানানোর একটা ই করতেছি যে চুষিও বানাবো, চুষিও রান্না করব, খুব সুন্দর হয় পিঠা। এতে কেউ কতজনে কষ্ট মনে, আমাদের তো কষ্ট মনে হয় না, আমাদের সুন্দর হয় এই ঢেকিতে চাল কোটা। আমরা মেশিনে বানানো তো পছন্দ করি না। মেশিন আজ আজকাল আসতে হামাল দিস্তা, তারপরে বিলিন্ডার উঠিছে, বিলিন্ডারে কতজন কষ্ট মনে করে যে কারেন্টে দিলেই হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, কোনো কষ্ট হয় না। আর আমাদের এই ঢেকিতে আমাদের কষ্ট মনে হয় না, আমাদের ভালো হয় এটা, এটা খুব ভালো সুবিধে, আমাদের সুবিধা ভালো বলে মনে করি বলেই তো আমরা ঢেকিতে কুটে, আমরা মেশিনে যাই না, বিলিন্ডার কিনি না, খালি খালি কারেন্ট পুরাই বিলিন্ডারে চাল গুঁড়ো করবো কিসের জন্য, ঢেকি যখন আমাদের আছে, আমরা পূর্ব আমলের ঢেকিটা আমরা ধরে রাখি।
এই।
মনে দেখে গেছে না।
জাল নিলে তো আবার কোনে যাচ্ছিস?
গাড়ি।
এই।
হ্যাঁ।